গ্রামের নাম বকুলপুর। এই গ্রামেই আমার মামা বাড়ি। প্রায় অনেক দিন পর মামা বাড়ি যাচ্ছি। মামা মামি, তোমরা সবাই কেমন আছো?
ভালো, তবে এতদিন পর তোর এই বুড়ো মামা মামিকে মনে পড়লো?
না মামা, ওই একটু কাজে জড়িয়ে পড়েছিলাম, তাই আসতে পারিনি।
আচ্ছা বেশ, অনেক দূর থেকে আসছিস, এবার একটু জিরিয়ে নে, পরে তোর সাথে কথা হবে, কেমন?
নে নে, একটু বিশ্রাম নিয়ে নে, পরে তোর সাথে আড্ডা দেওয়া যাবে।
আচ্ছা মামি, ঠিক আছে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে মামি, মামা কোথায়?
কোথায় আবার যাবে, বাইরের দিকে একটু হয়তো আড্ডা মারতে গেছে।
ও আচ্ছা। মামি, আমি একটু তোমাদের গ্রামের চারপাশটা একটু ঘুরে আসছি।
আচ্ছা বেশ, সন্ধ্যের মধ্যেই বাড়ি ফিরিস কেমন?
ঠিক আছে মামি। বিকেলের দিকে গ্রামের চারপাশটা ঘুরে আসতে লাগলাম। কি সুন্দর জায়গাটা, বেশ মনোরম পরিবেশ। হঠাৎ আকাশে মেঘ করলো, মুষলধারায় বৃষ্টি হতে লাগলো। আমি বৃষ্টির হাত থেকে বাঁচতে একটি গাছের সামনে এসে দাঁড়িয়ে পড়লাম। সন্ধে হলো, কিন্তু মুষলধারায় বৃষ্টি হতেই লাগলো। ওরে বাপরে, বৃষ্টি থামার যে কোনো লক্ষণই দেখছি না, কিভাবেই বা বাড়ি ফিরব? বৃষ্টির পরিমাণ আরও বাড়তে লাগলো, তাও আবার বজ্রবিদ্যুৎ সহ। আর আমি গাছের নিচে দাঁড়িয়ে ভিজতেই থাকলাম। বাড়ি না পৌঁছাতে পারলে মামা মামি তো আমায় নিয়ে অনেক চিন্তা করবে। কি করা যায় এই সময়? চারপাশটা বেশ অন্ধকার। বৃষ্টিতে ভিজতে ভিজতে হলেও আমাকে মামা বাড়ি ফিরতেই হবে। ওদিকে মামা মামি বোধ হয় চিন্তা করছে। যাই হোক, অন্ধকারে হাতড়ে হাতড়ে হোক চলেই যাই। এমন সময় মামা ফোন করলো।
হ্যাঁ রে সুমন, তুই কোথায় আছিস এই বৃষ্টির মধ্যে?
মামা, আমি বৃষ্টির জন্য আটকে পড়েছি। মামা, আমি গ্রামের পাশেই একটা প্রকাণ্ড গাছ আছে, আমি ওখানেই দাঁড়িয়ে আছি। অন্ধকারে ঠিকভাবে বলতেও পারছি না আমি কোন জায়গাটায় দাঁড়িয়ে আছি।
আচ্ছা, তুই দাঁড়া ওখানেই, আমি এখনই আসছি।
এই বলে ফোনটা কেটে গেল। প্রকাণ্ড গাছের নিচেই আমি দাঁড়িয়ে রইলাম। দূর থেকে সুমনের দিকে এক ডাইনি নজর রাখছিল।
আজকে ওকে আমাকে শিকার করতেই হবে, যেভাবেই হোক ওকে আমার বশে আনতেই হবে।
ডাইনিটি রূপ পরিবর্তন করলো এবং মামার রূপ নিল।
কি রে সুমন, তুই এখানে দাঁড়িয়ে আছিস? চ চ আমার সাথে চ।
কোথায় যাব?
আরে চলাই না আমার সাথে।
আচ্ছা চলো। মামাকে আমার যেন কেমন লাগছিল, একদম যেন অন্যরকম, কেমন যেন খটকা লাগলো মনের মধ্যে। রাতের অন্ধকারেও বুঝতে পারলাম বাড়ির দিকে না নিয়ে গিয়ে মামা আমাকে অন্য পথে নিয়ে যাচ্ছে। মামা, তুমি আমাকে বাড়ি না নিয়ে গিয়ে কোথায় নিয়ে যাচ্ছ?
চুপচাপ তুই আমার সাথে আয়, এখানে কোনো কথা বলবি না।
কেন? এখানে কেন কথা বলবো না?
এখানে কথা বলা নিষেধ, আমার পিছু পিছু আয়।
আমি বাড়ি যাব, এখানে আমার ভয় করছে।
চুপচাপ আমার সাথে আয়।
অন্ধকারেও মামার মুখে যেমন অন্যরকম কিছু একটা দেখলাম, কেমন যেন সকালে একরকম আর রাতে আরেক রকম ব্যবহার করছে। নিজের দিকে প্রশ্ন করলাম বারবার।
আমি একটা দরকারি কাজে তোকে সঙ্গে নিয়ে যাচ্ছি, আমার সঙ্গে আয়।
মামা আগে চলতে লাগলো। বুঝতে পারলাম এই রাস্তা বাড়ির দিকে নয়। না না, আর এক পাও সামনের দিকে ফেলা যাবে না। তৎক্ষণাৎ পেছন ফিরে দৌড়তে লাগলাম। তখন ছদ্মবেশী মামাও ডাইনি রূপ নিল। সেও আমার পেছনে পেছনে ধাওয়া করতে লাগলো। আমি তখন চিৎকার করতে করতে বলতে লাগলাম, বাঁচাও বাঁচাও, কে আছো, বাঁচাও। তখন ডাইনিটিও আমার পিছু নিল। আমি প্রাণপণে ছুটতে লাগলাম। তখন রাস্তার মধ্যে মামাকে দেখতে পেলাম। মামা, আমাকে বাঁচাও, ওই ডাইনিটা আমাকে মেরে ফেলবে।
এই, এ হচ্ছে আমার শিকার, একে আজ আমি মেরে ফেলবো। তুই এখান থেকে চলে যা, একে আমার হাতে তুলে দিয়ে তুই বাড়ি চলে যা, না হলে তোকেও আমি মেরে ফেলবো।
তুই কার সাথে পাঙ্গা নিয়েছিস তুই জানিস না। ভালোই ভালোই আমার ভাগ্নেকে ছেড়ে দে, না হলে এই লাঠি তোর পিঠে ভাঙবো।
দেখ, আমি কি তুই জানিস না, আমি যেটা চাই আমি সেটা পেয়েই থাকি। আমার এক কথা একশো কথার সমান।
তবে রে,
মামা সেই লাঠি দিয়ে ডাইনিটিকে উত্তম মধ্যম পেটাতে লাগলো।
আহ মারছিস, আহ মারিস না, আহ মরে গেলাম রে, ছেড়ে দে, ছেড়ে দে, আর মারিস না, ছেড়ে দে, আহ কি লাগছে, উহ ছেড়ে দে রে, ছেড়ে দে, আর করবো না, ছেড়ে দে, আর মারিস না রে, ও কি লাগছে রে, আহ মারিস না, কি লাগছে রে, আর করবো না, ছেড়ে দে।
কি বলছিলি তুই? তোর এক কথা একশো কথার সমান।
না রে, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দে, আর মারিস না আমায়, ছেড়ে দে রে, ও কি লাগছে রে, আহ ছেড়ে দে, আমার ভুল হয়েছে, আমায় ক্ষমা করে দে, আর করবো না, ছেড়ে দে, আহ।
সুমন, তোকে এই বেটা প্রাণে মারবে বলেছিল না? এই বেটাকে দু চার ঘা দে।
এই বলে আমিও লাঠি নিয়ে ডাইনিটিকে মারতে লাগলাম।
না রে, আমায় মারিস না, আর মারবো না তোকে, ছেড়ে দে, আমাকে ক্ষমা করে দে, আর মারিস না, ও বাবরে কি লাগছে রে, ছেড়ে দে, আর করবো না, আমায় ক্ষমা করে দে। তোর দুটি আমি পায়ে পড়ছি, আমায় আর মারিস না, আমায় ক্ষমা করে দে।
বল, আর কারোর সাথে এরকম করবি?
সত্যি বলছি, তোকে কথা দিচ্ছি, কারো সাথে এরকম আর কোনোদিনও করব না।
এই গ্রাম থেকে পালিয়ে যাবি বল?
হ্যাঁ, পালিয়ে যাচ্ছি।
এই বলে ডাইনিটি সেখান থেকে পালিয়ে গেল। সে যাত্রায় ঠিক সময় মামা এসে যাওয়ায় ওই ছদ্মবেশী ডাইনির হাত থেকে আমি বেঁচে গিয়েছিলাম।